গাইজ, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছে। আমি একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে আমরা যাচ্ছি দক্ষিণেশ্বর। আমি যাওয়ার জন্য প্রচণ্ড পরিমাণে এক্সাইটেড। আমি সেই ছোট্টবেলা একবার গেছিলাম, আর যাইনি। আজকে যাব, প্রচণ্ড এক্সাইটেড। ওখানে গিয়ে আপনাদের সাথে দেখা হবে। আমরা পৌঁছেই গেছি বলতে গেলে।
এই যে এইখানে গাড়ি থাকবে।
এখানে আছে আমার মা আর আমি।
আজকে আমরা দক্ষিণেশ্বরের মন্দিরে এসেছি।
চলুন।
তুলে যাবে খালি পায়ে চলে যাচ্ছে।
এদিকে তো কোনো এদিকে ওদিকে এদিকে।
গাইজ, আমি প্রচুর পরিমাণে দুঃখিত, কারণ আমি মাকে দেখাতে পারিনি, মা কালীকে। ওখানে ক্যামেরা মানে ফোন নিয়ে যাওয়া যাবেই না। আমরা দোকানে ঢুকেছিলাম, দোকানে ফোনটা রেখে দিয়ে তারপর ব্যাগ ট্যাগ হেলমেট টেলমেট রেখে দিয়ে তারপর আমরা মন্দিরে গেছিলাম। আমরা বেরিয়ে পড়ে যখন যাচ্ছি ঘাটের দিকে, এখানে আমি আইসক্রিম কিনেছিলাম, খাচ্ছি। আর আপনার সাথে দেখাতে পারিনি। কই বাদর? এই তো বাদর। হ্যাঁ, এই দেখুন বাদর বান্দর। আমরা এখন ঘাটের দিকে। কই কাকু কই? ও
আগে পা দিবি না বাপি, আগে জলে হাত দিয়ে নমস্কার কর।
আমরা কলা নিয়েছি, বিস্কুটও নিয়েছিলাম বাদরকে খাওয়ানোর জন্য। আবার ঘুরে এসেছি, মানে বাদর দেখতে পেয়েছিলাম, আমরা ভেবেছিলাম নেই, আবার ঘুরে এসেছি।
যে মন্দির, এখন আমরা রওনা দিচ্ছি, এক্ষুনি বাঁদর দেখতে পাবো আমরা। অবশ্য বাঁদর ভালো লাগে মোটামুটি। আর বাঁদর, ও মা আসো। ও ধরো ক্যামেরাটা। ও মা এদিকে দেখ,
তুই বের কর, তুমি বের করো একটা একটা করে।
তুমি এদিকে আসো। আর
খাবে না, খাবে না, পেট ভরা।
কলা খোসাটা ছোলা দিলে হাত দিলে সবার হাতে ফল না এখন খেয়ে নিতে হচ্ছে।
সবার হাতে এখন খাবারের পেট ভরবে। বাবা ওদিক যাবে না, ওদিক যাবে না। শোনা শোনা শোনা, ওদের সবার এখন হাতে খাবার।
ওদের হাতে খাবার রয়েছে না, ওই দেখ একজন ডালা নিয়ে বসে আছে, ওই দেখ ডালা নিয়ে বসে আছে, মিষ্টি খাচ্ছে।
এনে এনে নে নে নে, আয় আয়। তাহলে এতগুলো কলা কি করতে কিনলাম?
অনেকটা খেয়েছে না, পেট ভরা হয়েছে।
ওই তো বাবা,
ওই দেখ,
জ্বালা ডালা ধরে নিয়ে চলে
নাও। আর নয়, একটা দিয়েছো তো বাপি, আগে একটা খেতে দাও।
পা ধরবো,
হ্যাঁ ধরো।
ভয় লাগছে যে মারে।
না ভয় কিসের, কেন মারবে? এই তো।
ওয়াটারের ল। আমি এবার খাওয়াবো এই বাঁদরটাকে। আমি এবার খাওয়াই, আমি একটু খাওয়াই।
হ্যাঁ
তোমার চাইবো একটু দিতে দেবো বলে। হ্যাঁ চাইবো।
হ্যাঁ, না
মা তুমি কার উপরে লেচে রেখেছো, পা রেখেছো?
দেখি
না বুঝতে পারিনি অবশ্য।
ले, सब ले ले, सब ले ले। उसके अंदर में जब चेन खोल दिए देखो, ওই যে লেকার ভাগা, চেনটা লাগিয়ে দাও, নাহলে ব্যাগটাও দেবে।
ভয় পেয়ে গেছে। এই রে, কেন সরালো ব্যাগটা? হ্যাঁ, কেন সরালো ব্যাগটা?
আমরা এখন একটা হোটেলে এসেছি খাওয়ার জন্য। চলুন, এই যে মানু কার্ড, আমি নিচ্ছি ছোলে ভাটুরে, মা নিচ্ছে লুচি কি জানি না আমি। এই যে খুব ভালো জায়গা এটা।
দই লাসি খাবি?
হ্যাঁ হয়ে গেছে, হয়ে গেছে। এটা তো তোমার। এখানে মা আর কাকু খাবার চলে এসছে। আমার টাটা, আমার ছোলে ভাটুরে,
জলটা আগে খাই, ঠান্ডা দিতে।
লস্যি এসছে, লস্যি
কচুরি খান, ছোলে ভটুরে দিন।
একদম বিশাল মিষ্টি,
হ্যাঁ বলো।
ইয়ামি। সাইডে রাখি, খাওয়ার পর খাবো।
দাদা একটা ছোলে ভটুরে, একটা কচুরি খান না।
ওকে কত কত মাংস দে, কত কত মাংস দিয়ে খেয়ে নেবে, মাছ দিয়ে খেয়ে নেবে, মাছ দিয়ে খেয়ে নেবে।
আমাকে চশমা পরে কেমন লাগছে আপনারা বলবেন।
আজকে আমরা কোথায় খাই? ও আলু তরকারিটা কি সুন্দর হয়েছে, সেটা বলছে এটা খান ভালো লাগবে।
কোথায়
কোথায় গেছে দাদা? কচুরি খানা তারে, কচুরি খা। ওই তো ছোলে ভটুরে দিয়ে
ভাটুরে? কত বড় বড় ভাটুরে।
এত বড় ঘুরে বাপি খেতে পারবি?
এটা কাঁচা লঙ্কা
এই দেখুন
মোবাইলে দেখা।
ছোলে আর ভাটুরে, বাবারে এ কি বড় বড়। চলুন খাই, আর আপনারা দেখেন খাবো কি করে।
বাপি রে খেতে পারবি তো?
पहले बार मैं छोले भटूरे खा रहा हूँ। अरे माँ,
খা চাটনি।
ধরতেগি।
পরে আমাদেরকে খেতে বললে আমরা খাবো না কিন্তু।
ও খেতে দাও,
তুই চারটে চারটে করে দিয়েছি না তিনটে করে?
সব খেয়ে বলে
এই দেখো
আর নেবো না।
আমি এত বড় খেতেই পারবো না।
গাইস, এখন আমরা বাড়ি যেতে পারবো না, কারণ আমরা যেখানে যে দোকানে আমরা হেলমেট রেখেছিলাম সেখানে আমাদের হেলমেটটা রাখাই আছে, আর ওরা দোকান বন্ধ করে চলে গেছে। আসবে সেই 3টের সময়। এখন বসে আছি তো বসেই আছি, এখনো 3টে বাজেনি, 2:55, 2:55 দেখে লাগছে 5। ঘামছি। গাইজ, আমরা বাড়ি পৌঁছে গেছি। আমি একটা ভালো জিনিস কিনেছি, সেটা আপনারা দেখুন। আমি চলে এসেছি, কারণ মানে দেখুন 3টে বেজে গেছিলো, তারপরে দোকান একসাথে খুলে গেছে আর নিয়ে চলে এসেছি আমি। অত তাড়াহুড়োর মধ্যে আর ভালো লাগছিল না। চলুন একটা জিনিস কিনে সেটা দেখাই। চলুন তো আপনারা এটা কি, এই দেখুন গণেশজি। দাঁড়ান, দেখুন গণপতি বাপ্পা। সামনেই গণেশ পুজো, আমরা তাই জন্য একটা গণেশ ঠাকুর এনেছি। দেখি বৃহস্পতিবার দিন গণেশ পুজো, দেখি কী হয়। Bye bye.